আরে কি বলেন আল্লাহ নবীর সাহাবি আলকামার সাহাবি তাও রসুল বললেন আমার এই আলকামাকে তোমরা পরিশ্রম করো করো আগরের মধ্যে দাও পুরায় দাও এখন যতই হোক এই কথা যখন বলেন ঘরের থেকে মা বলতে আল্লাহ আমার মা আমি আমার সন্তান আমি মাফ করে দিলাম তোমার আল্লাহ বলবেন না আমার সন্তানকে আমি মাফ করে দিলাম সঙ্গে সঙ্গে

যদি কোনো দিন শরীর শুনিয়ে থেকে এটা শুনে আমার না শুনিয়ে থেকে বাইরে চলে গেলে তুই খবরটা শরীরের সঙ্গে এই অফিসটা বিক্রি করবে বিক্রি করার পরে যে টাকা হয় ওই টাকা যে আমার কাপড়ের কাপড় করাবে তোর টাকার আমার প্রয়োজন নাই তোর টাকার আমার ফাঁকা নাই তারপরে তোর বাপের কাগজ তোর বাপের যেখানে এতটুকু যদি পারি এ বাবাকে কথা এ তোর কাছে জমি কোনো দেরি জানি বছর পরে তুমি গেলাম তোমাকে তুমি ভুলে যাও মা বলে بابا میرے موتو

মায়ের মতো বড় ধর্মী বন্ধু বাপ্পার কাছে বড় ধর্ম বন্ধু আপনি আর একজন সাত সাধারণতা রবি বর্তারা তারা আমার সঙ্গে তো বড় জানান আর বাপ্প করার জন্য যদি জানা তো কোরআনের মধ্যে জানায় আপনি তো কোরআনের এই জিনিস করার

যে বাপ্মার কেস মোটে যারা আল্লাহ জান আল্লাহ দিয়ে রাখবেন তো বাংলা বলবেন না বাপ্মার কেস মধ্যে যারা আল্লাহ আব আল্লাহ

এরাও বেকার দল যদি দেখা একবার হয় তাহলে কিন্তু সুরাকার কোনো কঠিন কারণ নারীর যা যেন বেকার দা এখন মারা তারা চল তারা তো বেলায় ধরছে ওরা কেউ করে দেখা হয়ে যাবে এখন এই দেখার মাত্রা কিন্তু এখানে তো রাগ যাবে এরা যে কেন দেখা

যত ভালো হোক মাকে কেন তুমি ছাড়ি দিলে মেয়ে বলে চলো মাকে খাইতে আমাকে কেন আমাকে ওই মাড়ির টাকা দিয়ে আর একটা সাই আমাকে আমি একটু ভালো খুশি থাকি নাও বলবেন না কোন দাদা কয়াতে মিথ্যা বলবেন মাকে বারবার শাড়ি দিবেন আর বলবেন না আমি মাকে শাড়ি দিলে এই কথা বলেও বলে মাকে তাড়ি দিবেন কোন কালে একটু সাফাই করবেন কারণ

ডাকায় এরা এরা কিন্তু বাপমার ভালো জানে না কখনোই সম্ভব নয় সে যদি যে আমাকে শান্তিতে আমাকে ভালো প্রসাদ কর না আমি আমি মায়ের সাথে জন্মগ্রহণ করেছি মায়ের মধ্যে কত কষ্ট করে আমার মাকে করতে এই যে পছন্দ এখন মায়ের আমি সব দিতে পারে না সব মানুষ আমাকে রেখে মানে কিন্তু মা জিততে করে না আমার শরীরে যখন শীত লাগুক লাগুক আমার সন্তানকে আমি শীত দিতে দেব না কলেরা সঙ্গে পায়খানা অসুখ পেয়ে দিয়েছে কিন্তু সন্তানকে কষ্ট দিতে চায় না ফিসাব করেছে তারপরে থেকে শীতের দিয়ে ধাপ পার লাবের বলতে থেকে देर করে দিয়ে তারপরে কষ্ট হয় তারপরে মান আপনাকে পুরো দিন ছেড়ে যায় এই কথা বলেন ঠিক কি না আসলে সেই গামটা কাজ দিয়ে ফেলে দিচ্ছেন আপনার কি লাভ যায় না আপনার কিছু ভয় হয় না

দেখে তার সন্তান ছোট বাচ্চা আব্দুল সালাম তার মায়ের বুকের উপর ঘুমায় ঘরের মধ্যে যাওয়া যায় না এখান থেকে ওখান থেকে একটা জ্ঞান নিয়ে আমি গত দিয়েছি এই গণের মধ্যে

আমার এই যে প্রথমে সন্তানের হায়াত আমার আমার হায়াত আমার সন্তানকে তুমি দিয়ে দাও আল্লাহ আমার সন্তানকে জীবন বিজ্ঞা দিয়ে দাও তখন ঘরে দরকার দেয় তখন আর ঘরে দেয়

मजेदार क्या था वो हम और दार जवान गए हाथ धीमे हैं कोई नाम तोड़ गए हाथ तोड़ चलने के लिए तुम कितने पापा कराए देते तुम क्या निकालेर करते बाप

করে দিয়েছে আর রহমানি কেমন করে তোর মা কেমন করে বুকের উপর রেখে দিয়েছে আর আমি এই মুখের উপর কত দিন আমি তোর বাবা মারা গেছে তোকে আমি পালিত তোকে আমি একটু সন্তান আর তোর রহমান আবারও বুকে মনে দড়ায় যদি না করো আমি পা আমি আমার ভাইরা তাহলে বড় বাবু বড় বন্ধু মা বাবা সাইকে বড় আত্মীয় দুনিয়াকেও আছে আমার যে বলো কেউ আছে বলেন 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 কেউ আছে বলেন কেউ এটা তো কবি কত সুন্দর করে আমাকে তবে বলেন বাবা মায়ের বলেন বাবা নায় কথালো চলো না।

তাহলে বোঝা যায় যে দুনিয়া ও শান্তি আখেরাতেও শান্তির ব্যবস্থা আল্লাহ তারা করে এবং তার যদি না করে তাহলে ধরা সেটাই হবে এবং কেমন ধরা ইন্টার বাবু তার ঠিকালা আলাদা দিন আল্লাহর ধরা বড় শক্ত ধরা আল্লাহ যারা ধরবে তারা প্রার্থনা করে ফেলবে কবি বলেন নদী পথে নৌকা চালায়